আপনারা জানেন না নিজের স্বামীকে বাঁচানোর জন্য কত বড় ঝুঁকিটা নিয়েছিলেন উনি। উনি না থাকলে সসম্মানে আপনার ছেলে আপনাদের কাছে ফিরে আসতো না। সঞ্জয়বাবু জবাদেবীকে কবরখানা নিয়ে গেছিলেন, আর সেখানে গিয়েই ফাইলটা উদ্ধার হয়। ফাইলটা নিয়ে পালানোর সময় বিশ্রীভাবে অ্যাটাক করেছিলেন সঞ্জয়বাবু। অনেক কিছু ঘটে যেতে পারত। বাই the ভাই, আপনারা একটু থানায় আসবেন, সঞ্জয়বাবুর এগেনস্টে এফআইআরটা ফাইল করতে হবে। পরমবাবু, আপনাকে বলেছিলাম না যে অনেক ভাগ্য করলে এরকম স্ত্রী পাওয়া যায়। ভালো থাকবেন, গুড লাক।
যাক বাবা, সঞ্জয় আমার নামে কিছু বলেনি। এই ফাইলটাকে হাতিয়ার করে আমি জবাকে চিরকালের মতো বাড়ি থেকে দূর করে দিতে পারতাম। মূর্খটার জন্য আমার সেই সুযোগটা ফসকে গেল। কতবার করে বললাম ফাইলটা আমায় দাও, ফাইলটা আমায় দাও, না ফাইল নাকি লুকিয়ে রেখেছে। বেশ হয়েছে, জবা জবা না, যা জেলে যা।
তোর কিছু হয়ে গেলে আমি মরে যেতাম, বড় শেষ হয়ে যেতাম। আয় বাবা।
মা, শুধু আমাকে নয়, জবাকেও ঘরে নিয়ে এসো। মা, ও না থাকলে আজকে আজকে আমি ফিরতে পারতাম না মা। আমরা তো সবাই জবাকে ভুল বুঝেছি, এমনকি আমিও। ও অনেকবার বলেছিল সঞ্জয় দোষী, কিন্তু আমি ওর কোনো কথা শুনিনি। জবা, জবা তুমি আমাকে, জবা, জবা, জবা তো এখানে ছিল।
বৌদি ভাই, বৌদি ভাই,
মন ভালোবেসে ব্যথা পেল শেষে, না জানি কোথায় ছিল ভুল।
বৌদি ভাই, বৌদি ভাই, বৌদি ভাই।
মেয়েটা নিশ্চয়ই অভিমান করে বাড়ি ছেড়ে চলে গেছে। মেয়েটা কত কাকুতি মিনতি করে বলেছিল যে ওর কোনো দোষ নেই, তুমি শোনোনি। তুমি, বড় বৌমা, মেজ বৌমা, সবাই সবাই ওকে দোষ দিয়েছিলে।
বাবা, আমিও যে একই অপরাধে অপরাধী।
তুইও ওকে অপমান করেছিস, বিনা অপরাধে তুই ওকে কষ্ট দিয়েছিস।
তোমাকে আমার ব্যাপারে কে ভাবতে বলেছে? বেশি ভেবেছো বলে তো আমাকে তার ফল ভুগতে হচ্ছে।